আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নিয়ে আসলাম প্রতিদিনকার মতো আরেকটি নতুন ভিডিও। আজকে আমি আপনাদের থ্রি পিস থেকে কিভাবে সামনের পার্ট, পিছন পার্ট এবং হাতার কাপড় বের করতে হয় আমি সেটা আপনাদের দেখিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে আমার ভিডিওর সাথেই থাকুন। দেখুন, আমি প্রথমে থ্রি পিসের জামার পিসটাকে আমি প্রথমে মেলে নিচ্ছি। দেখুন, এই সাইডটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পিছন সাইড। আর এই দেখুন, এই কর্নারে আছে হচ্ছে হাতা। দেখে টের পাইছি আমরা যে এটা হচ্ছে হাতার কাপড়। এখন এটাকে ভাঁজ দিয়ে কেটে নিতে হবে। দেখুন, এখান থেকে আমি হাতার কাপড়টি অফ স্কিনে কেটে নেব। কাপড়টিকে আমি সুন্দরভাবে মেলে দিচ্ছি আগে। দেখুন, এটা হচ্ছে পিছন সাইড, এটা হচ্ছে হাতার কাপড়। এতটা পরিমাণ হাতা হবে। আপনারা এখানে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, সমস্যা নেই। তাহলে এটা এই মাপ অনুযায়ী আছে, আমি এটা কেটে নেব। দেখুন, আমি মাঝখান থেকে দুই ভাঁজ করে দিয়েছি। একটা কাপড় আছে হচ্ছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি লম্বা আছে হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি। দেখুন, কাপড়টিকে আমি দুই ভাঁজ করে মেলে নিয়েছি। আমি প্রথমে সামনের পাটটা কেটে নেব, সেজন্য সামনের কাপড়টিকে আমি মাঝখান থেকে ভাঁজ দিয়ে মাঝখান থেকে ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন, তবে আমি এখন সামনের পাটটা প্রথমে কেটে নেব। যেহেতু সামনের পাট গলা করা আছে, সেহেতু সামনের পাট এবং পেছন পাট আমি একই গলা রাখবো না, এই কারণে আমি সামনের পাটটা আগে কেটে নিচ্ছি। তাহলে আমি প্রথমে উপর থেকে আড়াই ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং নিচে থেকে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। আপনারা অবশ্যই গলা যদি আলাদা থাকে দুইটা থেকে, মানে দুইটা দুরকম গলা থাকে, তাহলে অবশ্যই সামনের পাট এবং পেছন পাট ছোট বড় করে নিয়ে নেবেন। দেখুন, আরমোলে কাঁধে রেখেছি চার ইঞ্চি পরিমাণ এবং আরমোলে এখানে সাত ইঞ্চি পরিমাণ নিয়ে আমি দাগ টেনে নিলাম। এখন হচ্ছে কোমরে নেব হচ্ছে এখানে তেরো ইঞ্চি পরিমাণ, আর ফাড়াতে নেব হচ্ছে বিশ ইঞ্চি পরিমাণ। তাহলে দাগগুলো আমি এখানে বাড়িয়ে দিচ্ছি।
আমি বডির মাপ নেব হচ্ছে বডি বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ। তাহলে বিয়াল্লিশের চার ভাগ করলে হয় হচ্ছে দশ ইঞ্চি দুই সুতা। আর এখানে নেব হচ্ছে নয় ইঞ্চি সাড়ে নয় ইঞ্চি পরিমাণ, এখানেও দশ ইঞ্চি দুই সুতা পরিমাণ। এখন এখানে নিয়ে নিচ্ছি আমি উপরে যে মাপটা নিয়েছি দশ ইঞ্চি দুই সুতা, এখানেও দশ ইঞ্চি দুই সুতা মাপ দিয়ে নিয়েছি। এখন আমি এই মার্কগুলোকে এভাবে যোগ করে দেব এবং বাড়তি আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো সেলাইয়ের জন্য। নিচের দিক থেকে আমি ঘের নেব হচ্ছে তেরো ইঞ্চি পরিমাণ দিচ্ছি। এখন এই দাগগুলো আমি মিলিয়ে দিচ্ছি। এখন দেখুন বগলের আমলে কাটতে ভুলে গিয়েছিলাম। এখন গলার শেপটা নিয়ে নিচ্ছি। আমি এখানে রাউন্ড গোল গলার কাটিং করব, সেজন্য গোল গলার শেপটা আমি এখন নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি সামনের পাটটা, এখন পেছনের পাটটা কেটে নেব। সেজন্য পেছনের পাটটা কেটে নেওয়ার জন্য আমি পেছনের পাটটা প্রথমে এভাবে মেলে দিয়েছি, মাঝখান থেকে এক ভাঁজ করে নিয়েছি। এখন দেখুন পিছনের পাটের কাপড়টা সিধা সাইড আমার দিকে রেখেছি এবং খোলা সাইড সামনের দিকে রেখেছি। এখন এই কাপড়ের উপর সামনের যে পাটটা কেটে নিয়েছি সেটা আমি এখন এর উপর ফেলে এর ঠিক একই মাপ দিয়ে নেব। দেখুন একদম সমান করে আমি একদম ঠিক মাপে এর উপর আমি বসিয়ে দিচ্ছি। এই দেখুন আমার বসানো হয়ে গেছে। আমি এখন চারপাশ দিয়ে সাইডে বগলে আনমলে একই মাপ দিয়ে আমি কেটে নেব। আরেকটা কথা, এখানে গলা কিন্তু একই রকম কাটা যাবে না, তাহলে বড় হয়ে যাবে। আমি পেছন গলা একটু ছোট রাখবো, সেজন্য চার ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। দেখুন এটা হচ্ছে লাকির।
এখন এই পেছন গলাটা আমি রাউন্ড করে নিচ্ছি, গোল গলা। পেছন গলাটা অবশ্যই গোল গলাইতেই হবে। এবং এই সাইড থেকে এই এইটার মাপ নিয়ে, একই মাপ নিয়ে আমি এভাবে দাগ দিয়ে কেটে নিচ্ছি। এখন এটা আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি মাপ অনুযায়ী কেটে নিয়েছি। এই যে আমার কাটা হয়ে গেছে। দেখুন, জামাটা আমি কেটে নিয়েছি ওই মাপে, এবং সাইডে যে কাপড় ছিল সেই কাপড় দিয়ে আমি গলার গলাটা বসিয়ে গলার কাপড়টাও কেটে নিয়েছি। আসলে বন্ধুরা, কামিজ কাটা কিন্তু সবগুলো একই নিয়ম, শুধু থ্রি পিস দিয়ে একটু হাতা পার্ট বাই পার্ট আলাদা থাকে, সেটা বুঝে কাটাটাই হচ্ছে মেন ব্যাপার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে বন্ধুরা, আমি এই হাতার মাপ কাপড়টাও মাপ দিয়ে আমি কেটে নিয়েছি। তাহলে পার্ট বাই পার্ট আমি আপনাদের এই থ্রি পিসটি কামিজ কাটিং করে দেখালাম। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।